ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আর দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার সহ বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট, ঢাকা ও চট্টগ্রাম এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেবো। সাথে জানিয়ে দেবো আজ থেকে পাঁচ দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া। তাই সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ সোমবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিমের জেলাগুলিতে আজ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের আর সেভাবে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা সামান্য সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টি হবে না কোথাও। বেশিরভাগ জেলাতেই গরম বাড়বে হুড়মুড়িয়ে। কলকাতা সহ একাধিক জেলায় আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, তবে আকাশ মেঘলা থাকলেও সেভাবে বৃষ্টি হবে না। বেলা বাড়লে ভোগাবে গরম এবং অস্বস্তি। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ বাকি জেলাগুলিতে অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করবে মঙ্গলবার থেকে। আপাতত কোথাও তাপপ্রবাহের সতর্কতা না থাকলেও গরম থাকবে চরমে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি চলছেই। আজ উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি সহ সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা এই সব জেলাতেই। ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। মঙ্গলবারও উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশে আবহাওয়া অফিস জানায়, দুপুর একটার মধ্যে রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর, বাগুড়া, ময়মনসিংহ, কুষ্টিয়া, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলগুলোর ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্র বৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি।